শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সকালবেলা বেরিয়ে পড়েছি। আর এখন ঘড়িতে কিন্তু বেজেছে সাড়ে পাঁচটা, সকাল সাড়ে পাঁচটা। তো আমরা বেরিয়ে পড়েছি তিনজনেই, ছেলে আছে তো ছেলেকে তো দেখাতে পারবো না, আর ছেলে একটু আগেই গেছে টিকিটটা কাটবে তাই। আর আমি আর তোমাদের দাদাভাই এখন বেরোচ্ছি। তো চলো তোমাদের সকলকে জানাচ্ছি এপি লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সকলেই খুব ভালো আছো। তো আমরা বেরিয়ে পড়েছি, আর এই দিকে দেখতেই পাচ্ছ ট্রেনে উঠে গেছি। ট্রেনে কিন্তু রয়েছে দিদি, দিদিকে জামাইবাবু দিয়ে গেল। তো আমরা দিদি আমরা তিনজন আমরা এখন যাচ্ছি। আর ওই যে দেখছো তোমাদের দাদাভাই বসে আছে, ছেলেকে তো দেখাতে পারছি না। আর এই যে এই দিকটা আমি বসে আছি, আর তোমাদের দাদাভাই ওই দিকে গেছে। সকালের ট্রেন এই কারণেই ধরলাম, মানে হচ্ছে কি সকালবেলাটা খুব ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা, ট্রেনটা দেখতেই পাচ্ছ তোমরা কত ফাঁকা। তো সেই জন্য এই ট্রেনটাতে যাওয়ার মানে প্ল্যান করা হলো। আর আমরা হঠাৎ করেই যাচ্ছি, সেরকম খুব একটা আগে থেকে কিছু প্ল্যান করা ছিল না, যাব এটাও ঠিক ছিল না। একদিন আগে তো আমরা যাব নাই ভাবলাম, তারপর আবার হঠাৎ ঠিক হলো যে হ্যাঁ যাচ্ছি। তো তাড়াতাড়ি করে রাত্রিবেলাতেই ব্যাগটা গুছিয়ে ওই একদিনের জন্য বেরিয়ে পড়েছি। তো এই যে দেখো এখন যাচ্ছি, বাইরেটা কত সুন্দর লাগছে, চারিদিক সবুজে সবুজে ভরা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো চলো আবার আসছি পরে।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছি বাবার বাড়িতে। আর খুব সকালে আমরা পৌঁছে গেছি, ওখানে ছটায় ট্রেন ছিল, তো সেই জন্য তাড়াহুড়ো করে সকালে তোমাদের সাথে ভিডিও মানে কথা বলা হয়নি, আসার সময় একটু দেখিয়েছি। আর এখন চলে এলাম বাড়িতে। আর এই যে এই ছোট্ট আম গাছটা দেখছো, এই দেখো এই আম গাছটাতে কয়েকটা আম ধরেছে জানো তো, কি সুন্দর। ওই দেখো আরো ফুল এসেছিল কিন্তু সব ঝরে গেছে, কয়েকটা আম দাঁড়িয়েছে। আর এই গাছের আমটা হচ্ছে মানে চারাটা দিদির বাড়ির গাছের আম, আম চারা আর কি, আটি আমগুলো থেকে আটি থেকে চারা হয়েছে এটা। তো এই যে ওখানে বসে আছে, এখন চা খাবো আমরা, চা দিয়েছে মা। আর বাবা গেছে হরিনাম সংকীর্তন আছে গ্রামে, সেই জন্যই আসা। তো বাবা ওখানে গেছে মন্দিরে, তো আমরা পরে যখন যাব তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো। আর এই দেখো লঙ্কা গাছ, মায়ের এখানে স্থলপদ্ম, এটা স্থলপদ্ম গাছ, করবি।
তো এই দেখো বন্ধুরা, আম ধরেছে দেখো।
তো বন্ধুরা দেখো ছোট্ট আম গাছটা, আম গাছটা ছোট্ট মানে কি লম্বাতে বড় হয়েছে, এমনি আম গাছটার বয়স বেশি নয় আর কি। তো দিদির বাড়ির মানে আমের আটি থেকে আর কি চারাটা করে দিদি দিয়েছিল, তো সেই গাছটা মানে বেশ কিছুদিনের মধ্যেই আর কি বড় হয়ে গেল। তো এই বছরে দেখছি ফলও এসছে, কি সুন্দর দেখতেই পাচ্ছ, কিন্তু গাছটা একদম লম্বা হয়ে গেছে। তো যাই হোক তোমাদের একটু দেখালাম, বাড়ির গাছে দুটো চারটে আম ধরলেও ভালো লাগে আর কি। আর আমাদের বাড়িতে অনেক যখন আমাদের বিয়ে হয়নি সেই সময় একটা ভালো গাছ ছিল হিমসাগর, সেই আমের গাছটা এই চালাটা দেখছো ছোট্ট মতো একটা চালা করা আছে, ওই জায়গাটা করে ছিল, তখন উঠোনটা বড় ছিল। পরে আবার বারান্দাটা একটু বড় করা হয় আমার বিয়ের পর পর আর কি, সেই জন্য উঠোনটা এখন খুবই ছোট হয়ে গেছে। আর এই যে এখন চা করে দিয়েছে মা, তো চা খাবো। আর এখন বেজেছে সবেমাত্র সাতটা দশ, মানে আমরা পাঁচ ছটা দশের ট্রেন ধরেছি ওখান থেকে। তো যাই হোক সাড়ে ছটা ছটা চল্লিশের মধ্যে বাড়ি চলে এসেছি। তো এখন চা খাচ্ছি, খেয়ে একবার মন্দির ঘুরতে যাব, কারণ টিফিনের জলখাবারের মানে সবজিটা বানানো হয়ে গেছে, তো ময়দা মাখা আছে, এসে লুচি হবে, তো একবার মন্দির থেকে ঘুরে আসবো। তো চা খেয়ে আমরা সবাই এখন বেরিয়ে পড়লাম। আর এখন কেউ টিফিন খাবে না, যেহেতু খুবই সকালবেলা, কিন্তু রোদ্দুর উঠে গেছে অনেকটা, তো বুঝতেই পারছো। এখন যাচ্ছি আমরা তিনজনে, ছেলেও যাচ্ছে, একবার মন্দিরটা গিয়ে আমরা দেখে আসবো, তারপর এসে টিফিন খাবো। তো চলো তোমাদেরকে শেয়ার করবো। আর ওখানে আমার বাবা আছে, তোমরা দেখতে পাবে। তো চলো।
হুম
হ্যাঁ, ওই তো লোকটা গেল।
হুম সেই মাংস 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 প্রিয়ার বিয়েতে।
তো এই যে বন্ধুরা আমরা মানে এসেই গেলাম আমাদের বারোয়ারি মন্দির এটা। তো এই মন্দিরটা নতুন করে বানানো হয়েছে, এর আগে আমাদের এমনি এক একতলা একটা মন্দির ছিল, তো এখন বেশ সুন্দর করে মন্দিরটা বানানো হয়েছে। তো এখানেই গ্রামের অষ্টম প্রহর অনুষ্ঠান হচ্ছে, হরিনাম সংকীর্তন। তো এখন চব্বিশ ঘন্টা টানা হরিনাম চলবে। তো এখন আপাতত সমস্তটাই ফাঁকা আছে পূজা প্রাঙ্গণটা। আর এখানে আমরা মন্দিরের ওপরেও একবার উঠে আসলাম। এই যে এখানে ঠাকুরটা দর্শন করবার জন্য গৌরনিতাই ঠাকুর রয়েছে, রাধা শ্রীকৃষ্ণ ঠাকুর আছে এখানে। তো যে পুজো হচ্ছে। আর ওই যে দেখছো বাবা, ওই যে তোমরা দেখতেই পাচ্ছ বাবা খঞ্জনি বাজাচ্ছে, হরিনাম করছে, ওখানে খোল বাজাচ্ছে, সবুজ পাঞ্জাবি, ওটা হচ্ছে আমার ছোট কাকা, বাবার পাশেই দাঁড়িয়ে আছে, এটা আমার বড় দাদুর ঘরের আর কি জেঠিমা। আর সব আমাদের নিজেদের মধ্যেই এইখানে রয়েছে, কিছু কিছু গ্রামের মানুষও আছে পরিচিত সবাই। তো যাই হোক এখানে মন্দিরে ঠাকুরটা তোমরা দেখে নিলে।
তো আমরা এখন একটু বসবো জাস্ট মানে কয়েক মিনিট, তারপর আবার বাড়ি চলে যাব। তো এখানে গ্রাম সম্পর্কেরই এক দাদু আর কি আমাদের তিলক দিল কপালে, তারপর আমরা নিয়ে প্রণাম করে গিয়ে একটু বসলাম। মা, আমি, দিদি সবাই মিলে গিয়ে বসলাম। আর এখন সবাই এসে পড়েনি, সকালবেলা সবার তো কাজ থাকে বাড়িতে, সেই জন্য। আর ওই যে আমার ছোটো কাকা, মানে ওটা কি বলে জানুন, ঢোল বাজাচ্ছে। আর ওই যে দেখছো বন্ধুরা, ওটা ছোটো কাকার ছেলে, ছোটো মতো। দিদি একবার নিয়ে আসলো, কিন্তু আমাদের কাছে থাকছে না, মানে ও গিয়ে ওখানটা থাকবে, ও গান করবে। ওর এইসব খুব ভালোবাসে ও, গান, ঢোল বাজানো, হরিনাম, তো সেই জন্য ওর বাবার কাছেই ও দাঁড়াবে, ওখানে স্পিকারের সামনে গান করবে। তো এই যে আমরা এখানটা বসে আছি, আর কয়েকজন আছে গ্রামের আর কি, আমাদের ভাই ভাই ভাইয়াদের মধ্যেই সব রয়েছে পরিচিত। তো আমরা সব বসে গল্পও করছি, আবার হরিনাম সংকীর্তনও শুনছি। তো এখন আবার খাবার সময় হচ্ছে, তো আস্তে আস্তে আমরা এবার উঠে বাড়ির দিকে রওনা দেবো। তো এই যে বন্ধুরা আমরা চলে যাচ্ছি, এখন আবার প্রায় নটা বাজতে চললো। তো এখন আবার গিয়ে সব খাওয়া দাওয়া করতে হবে। তাই আর ওই যে পিছনে আসছে মা, সামনে আছে দিদি আর আমার ছেলে। তো চলো এখন বাড়িতে যাব। আর এখানটা করে হরিনাম সংকীর্তনের সব রান্না খাওয়ার ব্যবস্থা চলছে। তো এই যে আমরা বাড়ি চলে এসেছি, এসে জামা কাপড় চেঞ্জও করে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া হবে। তো দিদি বললো আমি ভেজে দেবো, আর আমি বললাম আমি বেলছি, মা বেলতে যাচ্ছিলো, তো আমি বললাম আমি বেলে দিচ্ছি। তো লুচিগুলো আমি এখন বেলে দেবো, আর একদিকে দিদি ভেজে নেবে। তো চলো। আর বাবা যেহেতু ওখানে হরিনাম সংকীর্তনে আছে, বাবা খাওয়া দাওয়া এই দুদিন বোধহয় ওখানেই করবে, সেটাই বলছিল মা। আর তার জন্য আমরা এদিকে সমস্ত রেডি করে সবাই খেতে বসে গেছি। তো এই যে দেখছো সবজিটা মায়ের আগে থেকেই হয়েছিল, তো কুমড়ো পটল ছোলা ওইসব দিয়ে আর কি একটা তরকারি, আর এইদিকে লুচি আর মিষ্টি। তো এই হচ্ছে জলখাবার। আর বন্ধুরা তোমাদের দুপুরের খাবারটা দেখানো হয়নি, দুপুরে মাছ ছিল আর সবজি ছিল, ডাল ছিল, তো সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করতে ভুলেই গেছি একরকম আর কি। তো এই যে এখন খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছি। তো চলে এসেছি বিকালবেলা।
তো এই যে বন্ধুরা বিকালবেলা আবার রেডি হয়ে গেছি। এই যে দিদি আর এখানে আমি, মা এখন রেডি হচ্ছে। আর এই যে শাড়ি, এগুলো সব মায়ের শাড়ি, আমরা পরে পরলাম দুই বোনে। এই যে দিদি একটা পরেছে, এখানে আমি একটা পরেছি। আর আমি এমনি ছাপা কাপড় কিনিই না, মানে শাড়ি কম পরি তো তাই। তো গ্রামের অনুষ্ঠান তো ভাবলাম একটু শাড়ি পরি। আমি একটা শাড়ি নিয়ে এসেছি, ওটা আবার কালকে একটু পরবো, সেই জন্য আজকে মায়ের শাড়ি পরলাম। তো ওখানে হরিনাম সংকীর্তনেই যাবো বন্ধুরা, আর তোমাদের সাথে আর একবার দেখিয়ে দেবো সন্ধ্যাবেলায় হরিনাম সংকীর্তনের জায়গাটা কেমন লাগছে। আর তারপর ভিডিওটা শেষ করব। তো চলো আমার সাথে তোমরা একবার দেখে নাও।
তো এই যে বন্ধুরা বেরিয়ে পড়েছি, আর এখন সন্ধ্যা লেগেও গেছে। সন্ধ্যা দিয়ে তারপর এই যে দেখছো চাঁদ উঠেছে কি সুন্দর, আর এই দেখো কি সুন্দর বিড়ালটা।
ওরে বাবা, বিড়ালটা কি ফ্রেশ।
তো যাই হোক আমি বেরিয়ে পড়েছি, আর এবারে দিদি আর মাও বেরোবে, তারপর আমরা মন্দিরে যাব। আর আমার ছেলে ঘুরছে, আমার মামার ছেলে আছে ওরই কাছাকাছি, মানে ও ছোট কিন্তু ওরা বন্ধুর মতো আর কি। তো মামার ছেলে এবার মাধ্যমিক দেবে, তো আর আমার ছেলে তো এইচএস দিল। তো যাই হোক ওরা প্রায় সমবয়স্কী কাছাকাছি, তো ওর সাথে ঘুরছে বেড়াচ্ছে। আর এই যে আমরা চলে এসেছি মন্দিরে।
আর লোক হবে না বলছি, হ্যাঁ বলছি লোক হবে না তো আর। হ্যাঁ রান্না
তো বন্ধুরা আমরা এখন একবার বাড়ি যাচ্ছি, সন্ধ্যা টিফিন করব, তার জন্য কিছু হালকা টালকা খাবার খেয়ে আবার আসবো। আর ছেলেও খাবে, সেই জন্য একটু সবাই বাড়ি যাচ্ছি। আরও আসা বন্ধুরা, ছেলের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর কোথাও বেরোনো হয়নি, ওর ওই পরীক্ষা পরীক্ষা করে। তো মধ্যেখানে একদিন এলাম, সামনের রবিবারই ওর আবার ডাব্লিউবিজি পরীক্ষাটা রয়েছে আর কি। তো এই যে আমরা টিফিন করে আবার চলে এসেছি এখানে। আর এখানে এই যে এ আমাদের এক দিদার মেয়ে আর কি, তো তোমাদের একটু মা ওকে ডাকলো, তো একটু দেখিয়ে দিলাম। আর অনেকেই আছে কিন্তু সবাইকে দেখাবার সাহস পাচ্ছি না বন্ধুরা। ওই যে ওখানে বসে আছে সাদা জামা দেখছো, ওটা আমার জেঠু। ও বেলায় তোমাদের দেখিয়েছি ছোটো কাকাকে। তো সবাইকে দেখানো তো যায় না, ডেকে ডেকে কীরকম যেন লাগে। আর হচ্ছে কি সবাই পছন্দও করে না ইউটিউবে আসতে, তাই সেরকমভাবে কাউকে বলতেও পারছি না। কিন্তু এখানে রয়েছে আমাদের গ্রামে আমার মামার বাড়ি, আমার বাবার বাড়ি প্লাস আমার মামার বাড়ি। তো বুঝতেই পারছো সবাই আমাদের আত্মীয়র মধ্যে, আবার আমার মায়েরও মামার বাড়ি এই গ্রামেই। তো অনেক আত্মীয় রয়েছে, কিন্তু সবাইকে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ কে কি ভাববে কে কি মনে করবে সেই জন্য আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ছোট্ট কমেন্ট করো। আর সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এই কামনা করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতো গুড নাইট। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসানি গৌর ভক্ত বৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসানি গৌর।
ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।